আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনে সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, উপস্থিত আমার আত্মার আত্মীয় কর্মী ভাইয়েরা, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলা রক্ষাকারীর আমার নিয়োজিত ভাইয়েরা, সবাইকে আবারও সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সম্মানিত ভাইয়েরা, আমাদের অনেক বক্তা বক্তব্য দিয়েছেন, প্রধান অতিথি আছে, প্রধান আকর্ষণ আছে। আমি বক্তব্য দেওয়ার জন্য আসিনি, আমি দুই একটা দাবি নিয়ে আসছি। কি বলেন? একটা দাবি নিয়ে আসছি। দাবিটা হচ্ছে, আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আমরা মুহাদ্দিস আবু নসর আশরাফিকে এমপি মনোনীত করেছি, এমপি প্রার্থী মনোনীত করেছি। ওনার বাড়ি আশরাফপুর, আমরা আশরাফপুর থেকে বিজয়ের মালা পরাইতে চাই। এটা আপনারা রাজি আছেন? যদি বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রার্থী বিজয় হয়, এই কচুয়ার মাটিতে কোনো চাঁদাবাজ থাকবে না, এই কচুয়ার মাটিতে কোনো ধর্ষণকারী থাকবে না, এই কচুয়ার মাটিতে কোনো মাদক সেবন থাকবে না। আমরা ঠিক যেভাবে চোদ্দ পনেরোশো বছর আগে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্র পরিচালনা করেছেন, আমরা সেভাবে রাষ্ট্র পরিচালনা করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমরা অতীতে অনেক তন্ত্র মন্ত্র দেখেছি, এখন আমরা চাই এদেশে কোরআন সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করার জন্য। আপনারা কি রাজি আছেন? আপনার একটি ভোট পবিত্র আমানত, এই ভোটের জন্য কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। তাই আশরাফপুরবাসীকে আমার উদাত্ত আহ্বান, বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আমরা যে প্রার্থীকে মনোনীত করেছি, আপনারা সবাই আগামী জাতীয় সংসদ নির্বাচনে দল মত নির্বিশেষে কোরআনের পাখি মুহাদ্দিস আবু নসর আশরাফিকে বিজয়ের মালা দিয়ে আমরা সংসদে উঠাতে চাই। আপনারা কি রাজি আছেন? সবাই হাত তুলে দেখান, নারে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই আশা কোরআনের জন্য কবুল করুক, দিনের জন্য কবুল করুক। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা এখানে শেষ করলাম। সবাইকে সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।